হ্যালো, কেমন আছো সবাই? আজকে তোমাদের সাথে এই কুলোর ভিডিওটা শেয়ার করব। এই যে ফার্স্টে এই কুলোটা নিয়ে নিয়েছি, এটা আমি বেস কালার হিসাবে হোয়াইট কালারটা ইউজ করে নিব। তোমাদেরকে আমি আগেও বলেছি যে হোয়াইট কালারটা কেন ইউজ করতে হয়, তো তারপরেও আবারও বলছি, হোয়াইট কালারটা আগে দিয়ে নিলে ভালো হয়, এতে রঙের খরচটাও কম হয় অন্য রঙের। আর এছাড়াও যে রঙটা দিব, আমি যে এখানে এই দুইটা কালার ইউজ করেছি, এই দুইটা কালার ভালো ফুটবে। যদি আমি আগে হোয়াইট কালারটা ইউজ না করে রেড এবং অরেঞ্জ কালারটা ইউজ করতাম তাইলে ভালো লাগতো না। যাই হোক, হোয়াইট কালারটা দিলে জিনিসটা ভালো ফোটে এবং দেখতেও সুন্দর লাগে। এই তো আমি মাঝে অরেঞ্জ এবং চারপাশে রেড দিয়ে একটা কম্বিনেশন করে নিয়েছি। এটা আমি ভালোভাবে শুকিয়েও নিয়েছি। আর বাইরের থেকে আলো আসার কারণে কেমন একটু হোয়াইট হোয়াইট দেখাচ্ছে, বাট তোমরা বুঝবে। মাঝে আমি একটা কলকা করে নিব। আর তোমাদেরকে বলে রাখি যে আমি এখানে white acrylic colour, red acrylic colour এবং অরেঞ্জ অ্যাক্রিলিক কালারটা ইউজ করে নিয়েছি। আর এইটাতে আমি ফার্স্টে একটা বড় সাইজের তুলি দিয়ে বেস কালারটা করে নিয়েছিলাম, কারণ বড় তুলি হলে কালার দিতে সুবিধা হয়, ছোট তুলি হলে কালারটা দিতে অনেক সময় লাগে, যার কারণে। আর আমি কলকা করি সব সময়ই, তোমরা জানো আমি জিরো সাইজের তুলিটা ইউজ করি। আসলে জিরো সাইজের তুলি ইউজ করলে বা ছোটো সাইজের তুলি ইউজ করলে হয় কি যে অনেক বড় বড় কাজও করা যায়, কারণ চিকন তুলি দিয়ে চিকনও করা যায় এবং আবার মোটাও করা যায়। এই তো মাঝের কলকাটা হয়ে গেছে এবং আমি পাশ দিয়ে কলকা করে নিচ্ছি। এখানে কি কলকা বলবো জানি না, আমি কয়েক জায়গা থেকে বিভিন্ন কলকার মোটিভ মাথায় নিয়েছি, ডিজাইনগুলো দেখেছি, দেখে আমি করেছি। এই তো হয়ে গেছে চারপাশের এইটা কলকাটা। আমি ক্লোজ শট দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে হোয়াইট কালারটা দিয়ে এইভাবে কালার আসছে। এরপর আমি পাশ দিয়ে একটা বর্ডার করে নিচ্ছি, কারণ আমার মনে হচ্ছিল ফাঁকা ফাঁকা লাগছে সেই জন্য। এরপর বর্ডার করা হয়ে গেলে এবং নিচেও আমার আরেকটু ফাঁকা ফাঁকা লাগছিল, যার কারণে এখানেও আমি একটু অন্য বর্ডারের ডিজাইন করে নিয়েছি। এখানে ডিজাইনটা হয়ে গেলে এবং পাশে যে যে জায়গাগুলো থাকে ওইখানেও আমি কালার করে নিচ্ছি। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, আগের ভিডিওতে বলেছি কিন্তু অনেক লাস্টে অনেকে তোমরা হয়তো লাস্ট অবধি ভিডিও দেখো না, যার কারণে জানতে পারো না।
সো আসলে এই মুহূর্তে আমি কারোর অর্ডার নিচ্ছি না, আমার সামনে দিদির বিয়ে, যার কারণে আমি সেই কাজেই ব্যস্ত আছি। তোমরা এখন কেউ প্লিজ অর্ডার দিতে চেও না কোনো কিছুই, যেমন পাঞ্জাবি বা শাড়ি কিছুই এখন অর্ডার দিও না। আমি নিজেদের কাজ নিয়েই ব্যস্ত আছি, আরও বিভিন্ন কাজে আমি ব্যস্ত থাকি, যার কারণে এই মুহূর্তে আমি অর্ডার নিতে পারছি না। এই বিয়ের এই অর্ডারগুলো, এই দিদির এই কাজগুলো শেষ হলে আমি অবশ্যই তোমাদের কাছে জানাবো যে আমি অর্ডার নিচ্ছি। আর এই কুলোর কাজটা কেমন হয়েছে অবশ্যই জানিও। টাটা।